ইউটিউবে ভিডিও আপলোড করছেন কিন্তু একটাতেও আপনি সাকসেস পাচ্ছেন না। আপনি যেগুলো ভুল করেছেন সেই ভুলগুলোর জন্য আপনার চ্যানেলটা গ্রো করছে না বা আপনার ভিডিওগুলো গ্রো করছে না। আপনাকে যে আজকে কয়েকটি টিপসের কথা বলবো, এই টিপসগুলো যদি আপনি মেনে চলেন দেখবেন আপনার ভিডিওগুলো দ্রুত গতিতে গ্রো করতে শুরু করেছে এবং প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে আপনার ভিডিওগুলো। সেটা কেমন করে সম্ভব? বা আপনাকে প্রথম স্টেপটা আপনাদেরকে মাথায় রাখতে হবে, আমাদেরকে যে ভাইরাল টপিক যেটা চলছে এখন, যেটা ধরুন টপিক যে ভিডিওটা আছে যেটাতে প্রচুর পরিমাণে ভিউ আসছে এবং নতুন মিউজিক যেগুলো ব্যবহার করছে সেই সব মিউজিকের সঙ্গে আপনি যদি ভিডিওটা তৈরি করেন দেখবেন আপনার প্রচুর পরিমাণে ভিউ আসতে শুরু করেছে। এবার যে দ্বিতীয় স্টেপটা রয়েছে, কি করতে হবে, আপনার যে ভিডিওর কোয়ালিটিটা রয়েছে সেই কোয়ালিটিটা আপনাকে কি করতে হবে, আপনাকে বেটার কোয়ালিটি করতে হবে। আপনি বিভিন্ন জায়গায় ন্যাচারালে গিয়ে আপনার ব্যাকগ্রাউন্ডটা যতটা সুন্দর হবে আপনার ভিডিওটা ততটা কালারিং ফুল হবে। যখন খুব সুন্দর কোয়ালিটি ভিডিও করবেন তখন দেখবেন আপনার ভিডিওটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করেছে। এবার যে তৃতীয় স্টেপটা কি রয়েছে, তৃতীয় স্টেপটা অবশ্যই আমাকে মাথায় রাখতে হবে। আমাদের ভিডিওটা আমরা সঠিক ভিডিও করলাম, আমাদের কোয়ালিটিটাও বেটার করলাম, তারপর কি করেছি আমরা ভাইরাল টপিকের উপরেও ভিডিও করেছি, এতেও কোনো কিছু হচ্ছে না। তো আপনাদের কোথায় ভুল রয়েছে আমাদের তাহলে ধরে নিতে হবে আমাদের এডিটিংয়ে ভুল আছে। আমরা যেভাবে এডিটিং করছি সেই এডিটিংটাকে না করে একটু ইউনিক এডিটিং যদি করা যায় তাহলে আমাদের ভিডিওটা দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে। আর আরেকটা বিষয় রয়েছে, এই বিষয়ের জন্য আপনার ভিডিও হয়তো গ্রো করছে না, সেটা কি কারণ রয়েছে সেই কারণের জন্য আপনার গ্রো করছে না আপনার ভিডিওটা, সেটা হতে পারে আপনার title and description. Title and description যদি আপনি সঠিকভাবে না লাগাতে পারেন বা সঠিকভাবে না দিতে পারেন তাহলে আপনার ভিডিওটা গ্রো করবে না। তো আপনি যদি এই সব কিছু সকল কাজগুলো যদি সম্পূর্ণ পরিমাণে সঠিকভাবে করে থাকেন তাহলে দেখবেন আপনার ভিডিওটা গ্রো করতে শুরু করবে। এবার আর একটা পয়েন্ট কি রয়েছে, আমাদের ভিডিওগুলো যে সঠিকভাবে আমাদের আপলোড করতে হবে। এর মধ্যে আপনার দেখা গেল আপনি মোটামুটি একদিন দুদিন পর পর ভিডিও আপলোড করছেন, কখনো কখনো কি করছেন আপনি সাত দিন পরে ভিডিও আপলোড করছেন। তো তখন কি হবে, তখন আপনার ভিডিওর যে রেগুলার যে দর্শকগুলো আছে সেগুলো কি করবে, অন্য এক ইউটিউব চ্যানেলের দর্শক হয়ে যাবে। তখন কি, তখন সেই চ্যানেলের দর্শক যখন হবে সেই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকবে। কিন্তু আপনি যখন দেখা গেল চার দিন পাঁচ দিন পরে ভিডিও আপলোড করবেন তখন আপনার ভিডিও তার সামনে শো করলেও সে আর দেখবে না, তখন সে কি করবে, আপনার চ্যানেল থেকে আস্তে আস্তে বেরিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো এই সব বিষয়গুলো যদি আপনি মাথায় রাখেন বা প্রতিদিন যদি আপনি ভিডিও আপলোড করেন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। তো আজকে আপনাদেরকে যে বিষয়গুলো বলেছি এইগুলো বিষয় যদি আপনি মাথায় রেখে ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটাও দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্তই। আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।